السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حرمت عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل لغير الله به والمنخنقة والموقوذة والمتردية والنطيحة وما أكل السبع إلا ما ذكيتم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن في المسلم اسم الله، فإن ذبح ونسي اسم الله فليأكل، وإن ذبح المجوسي وذكر اسم الله فلا تأكل، أو كما قال عليه الصلاة والسلام. Feni জেলার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া হুসাইনিয়া ফেনী কর্তৃক আয়োজিত আজকের এই ফাজায়েল ও মাসায়েল কোরবানি শীর্ষক শিক্ষা সেমিনারের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালকগণ এবং আমার সামনে উপবিষ্ট দামাল কামাল অরুণ তরুণ শিক্ষার্থী ভাইয়েরা, আমি সর্বপ্রথম মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বে কারিম আমাকে আজকের মতো এই মহতি সেমিনারে অংশগ্রহণের তৌফিক দান করেছেন। এর পরবর্তী আপনাদের সকলকে মুবারকবাদ জানিয়ে শুরু করছি আমার আলোচ্য বিষয়। সেমিনার কর্তৃক আমার আলোচ্য বিষয় হলো জবের সংক্রান্ত মাসাইল। আল্লাহ চাহে তো বিষয়টিকে আপনাদের সামনে নির্ধারিত সময়ের আলোকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের প্রথমত জানার বিষয় হলো আমরা পশুকে জবাই কেন করব, জবাই করার কারণ কি? এখন আসি শরীয়ত এ ব্যাপারে কি বলে। আল্লামা আবুল হাসান বোরহানউদ্দিন আল মারগিনানি রহিমাহুল্লাহ ওনার বিখ্যাত কিতাব হেদায়ার চতুর্থ খণ্ডের 434 নম্বর পৃষ্ঠার মধ্যে এই ব্যাপারে বলেন যে আয-যাকাতু শারতু হিল্লিজ যাবিহা, প্রত্যেক পশুর গোশত হালাল হওয়ার জন্য শর্ত হলো জবাই। জবাই ব্যতীত কোনো পশুর গোশত হালাল হবে না। হালাল না হওয়ার কারণ কি? পশুর শরীরে আছে নাপাক খুনে জারি, যেটাকে প্রবাহিত রক্ত বলা হয়। জবাই করার দ্বারা ওই প্রবাহিত রক্ত বের হবে এবং পশুর শরীরে পবিত্র গোশত অবশিষ্ট থাকবে, তাই জবের শর্ত। আমাদের দ্বিতীয়ত জানার বিষয় হচ্ছে জবের সুরত কি? জবের সুরত হলো দুটি, যেটা আল্লামা ইবনে নাজিমুল মিসরি আলাইহি রহমা ওনার বিখ্যাত কিতাব বাহরুর রায়েকের 8 নম্বর খণ্ড 170 নম্বর পৃষ্ঠার মধ্যে এনেছেন যে জবের সুরত হলো দুইটা। এক নম্বর যেটাকে ইখতিয়ারি বলা হয় তথা সাধারণ পদ্ধতিতে জবাই, আর দ্বিতীয়ত যেটাকে ইজতেরারি গায়রে ইখতিয়ারিও বলা হয় তথা উপায়ন্তরহীন জবাই। উপায়ন্তরহীন জবাই কেমন?
ধরে নেন আপনি পশুকে জবাই করার জন্য শোয়াইছেন, এখন পশু ছুটে চলে গেছে, অথবা বড় কোনো পাথরের নিচে চাপা পড়েছে, অথবা কোনো গর্তে পড়ে গেছে, অথবা পানিতে পড়ে গিয়েছে, ইত্যাদি ইত্যাদি যত সুরত হতে পারে। এখন এই সকল সুরতে আপনি আপনার পশুকে জীবিত ওই বালা ওই মুসিবত থেকে উপড়ে আনতে পারবেন না, এটা আপনার দিল জানা হয়ে গেছে। এখন আপনি কি করবেন? আপনি ধারালো ছুরি দ্বারা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পশুর শরীরে যে কোনো অঙ্গে আঘাত করে রক্তপাত করার দ্বারা আপনার জবাই সহি হয়ে যাবে। পরবর্তী আসি আমরা জবাই সহি হওয়ার জন্য শর্ত কয়টি? জবাই সহি হওয়ার জন্য শর্ত এ ব্যাপারে আল্লামা ইবনে আবেদিন রহিমাহুল্লাহ ওনার প্রসিদ্ধ কিতাব ফতোয়া শামীর 6 নম্বর খণ্ড 334 নম্বর পৃষ্ঠার মধ্যে এনেছেন যে জবেহ সহি হওয়ার জন্য শর্ত হলো তিনটা। 1 নম্বর, জবেহকারী মুসলমান হতে হবে। কেন মুসলমান হতে হবে? দেখুন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যেটা হাদিস মুহাদ্দিস জগতের সম্রাট কিবার সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন যাবিহাল মাজুসি ওয়া যাকারা ইসমাল্লাহ ফালা তাকুল। যদি কোনো অগ্নিপূজক, এখানে অগ্নিপূজক দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ ব্যতীত যারা গায়রুল্লাহর ইবাদত করে, যদি গায়রুল্লাহর উপাসনাকারী কেউ যদি পশু জবাই করে এবং ওয়াদাকার ইসমাল্লাহ এবং আল্লাহর নাম যদি উল্লেখ করে, ফালা তাকুল, উম্মত তা খেও না। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভাষ্য অনুযায়ী আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে জবাইকারী মুসলমান হওয়া শর্ত। দ্বিতীয়ত বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। এবার আসুন বিসমিল্লাহর বিধান। যদি কোনো ব্যক্তি স্বেচ্ছায় বিসমিল্লাহ বলা ছেড়ে দেয় তাহলে ওই পশুর বিধান কি? ওই পশুর বিধান হলো ওই পশুর গোশত হালাল হবে না, হারাম হবে এবং ওই ব্যক্তির কোরবানি জায়েজ হবে না, পরবর্তীতে আবার কোরবানি দিতে হবে। দলিল সূরা আনআম আয়াত নম্বর 120, লা তাকুলু মিম্মা লাম ইয়াযকুর ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, বান্দা তোমরা ওই পশুর গোশত খেও না যে পশু জবাই করার সময় আমি আল্লাহর নাম উল্লেখ করা হয় না। কেন খেও না? ওয়া ইন্নাহু লাফিসকুন, কেননা তা হলো ফিতনা। তারপরে যদি কোনো ব্যক্তি অনিচ্ছাবশত ভুলবশত বিসমিল্লাহ বলতে ভুলে যায় জবাইকারী, তাহলে তার জন্য বিধান কি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল মুসলিমি ইসমুল্লাহ ফাইন যাবিহা ওয়া নাসিয়া ইসমাল্লাহ ফালইয়াকুল। নবী বলেন, যদি ইন্না ফিল মুসলিম ইসমুল্লাহ, তোমরা এতটুকু জেনে রাখো মুসলমানের দিলে আল্লাহর নাম জপে আছে। ফাইন যাবিহা, যদি মুসলমান কোনো পশু জবাই করে, ওয়া নাসিয়া ইসমাল্লাহ এবং আল্লাহর নাম নিতে ভুলে যায়, ফালইয়াকুল, তা ভক্ষণ করো। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ বলতে ভুলে যায় জবেহের সময়, তাহলে ওই পশুর গোশত হালাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুফিয়াল উম্মতি রফিয়াল খতায়া আন উম্মতি, আমার উম্মত থেকে ভুলসমূহকে মাফ করে দেওয়া হয়েছে। তারপরে আমরা আসি, এখন যেহেতু আধুনিক যুগ, এখন আমরা আসি মেশিনে পশু জবেহ করার বিধান কি। মেশিনে কি পশু জবেহ করা যাবে নাকি যাবে না, বা কোনো ধরনের ক্ষতি আছে কি না। এখন আমরা আসি এ ব্যাপারে শরীয়ত কি বলে। এ ব্যাপারে নিজামুল ফতোয়ার গ্রন্থাকার উনার গ্রন্থের 3 নম্বর খণ্ড 262 নম্বর পৃষ্ঠার মধ্যে আনেন যে যদি কোনো ব্যক্তি মেশিনে পশু জবাই করতে চায় তাহলে তার জন্য শর্ত দুইটা। এক নম্বর, যিনি মেশিনের সুইচটা দিবেন উনি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে এবং 4টি রগ কাটা যেতে হবে, কমপক্ষে 3টি রগ কাটা যেতে হবে, একটি খাদ্যনালী, অপরটি কণ্ঠনালী আর দুটি রক্তনালী। তবে দুটি রক্তনালী থেকে যে কোনো একটি কাটা গেলেও সহি হবে। এবার আসুন জবের সুন্নত তরিকা কি। জবের সুন্নত তরিকা সম্পর্কে জাওয়াহিরুল ফিকের গ্রন্থাকার ওনার গ্রন্থের 6 নম্বর খণ্ড 273 নম্বর পৃষ্ঠার মধ্যে এনেছেন যে জবেহ সহি হওয়ার জন্য জবের সুন্নত তরিকা হলো পশুকে কেবলামুখী করে শোয়াবে, অতঃপর ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়াটি পড়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে জবে সম্পন্ন করবে। অতঃপর আল্লাহুম্মা তাকাব্বাল, যদি নিজে জবাই করে, নিজের পশু নিজে জবাই করে, তাহলে বলবে আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাম। যদি নিজের কুরবানির পশু নিজে জবাই করে, আর যদি অন্যের করে তাহলে আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি ইয়া মুতাকাল্লিমের জায়গায় মিন ফুলানিন, যার নাম হবে তার নাম বসিয়ে দিবে। এটা হলো ওনার ভাষ্য। তবে অন্য মতে আসে যে জবের সুন্নত তরিকা হলো শুধুমাত্র কেবলামুখী করে শোয়াবে অথবা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করে দিবে, এতটুকু। এবার আমরা আসি আমাদের এলাকার মধ্যে সবচাইতে যেটা প্রচলিত বিষয়, ইমাম যিনি জবাই করবেন উনি পশুকে শোয়ানোর পরে ছুরি নিয়ে দাঁড়ায় থাকে, শুধু একটা কারণ, সেটা হলো যারা শরিকদার তাদের নাম পড়ার জন্য। এটা কোনো দরকার না, শরীয়তে এর কোনো জোর জবরদস্তি নেই। আল্লামা ইবনে আবেদিন রহিমাহুল্লাহ ওনার প্রসিদ্ধ গ্রন্থ ফতোয়ায়ে শামীর 6 নম্বর খণ্ডের 60 নম্বর পৃষ্ঠার মধ্যে এনেছেন যে শরিকদার যাদের পক্ষ থেকে কোরবানি দেওয়া হয় তাদের নাম মুখে কাগজে নিয়ে একবারে পড়ে যাওয়া এটা কোনো বাধ্যকতা কিছু নয়, তো শুধু তাদের নাম মনে মনে নিলে এতটুকু হবে। আমরা আরেকটা মাসালায় আসি।
হযরত হাকিমুল উম্মত রহিমাহুল্লাহ ওনার বিখ্যাত কিতাব ইমদাদুল ফতুয়ার মধ্যে উল্লেখ করেন যে পশুকে বেহুশ করা যাবে, পশু যদি বেশি নড়াচড়া করে তাহলে পশুকে বেহুশ করে জবাই করা যাবে না, তবে পশুর গলার উপরে পা রেখে জবাই করা, এটা হাদিস দ্বারা প্রমাণিত। ইমদাদুল ফতুয়া খণ্ড নম্বর 4 পৃষ্ঠা নম্বর 557। আমরা আরেকটু মশালায় আসি। জবাইয়ের মধ্যে কিছু মাকরু কাজ আছে। 1 নম্বর, পশুর সামনে ছুরি ধার করানো, বোতা ছুরি দ্বারা পশু জবাই করা, জবাইয়ের সময় স্বেচ্ছায় পশুর মাথা শরীর থেকে আলাদা করে ফেলা, পশুকে শোয়ানোর পর জবাই বিলম্ব করা, এখন দেখেন পশুর পান বের হওয়ার আগে চামড়া খসানো, এটা সবচেয়ে বড় বিষয়। আমাদের দেখে দেখা যায় পশু এখনও নড়াচড়া করতেছে কিন্তু চামড়া খসানো হয়, এটা কেউ করবেন না আল্লাহর হস্তে। প্রিয় হাজিরিন, অবশেষে আমার বিদায় নেওয়ার পালা। আশা করি আমি আপনাদেরকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট বিষয়ে আপনাদেরকে বোঝাতে পেরেছি। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো এক বিষয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।